আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি আজ আপনাদের মাঝে মুগ ডালের রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব সেরা স্বাদে মুগ ডাল রান্না করতে হয় ঘরোয়া পদ্ধতিতে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমি একটা চুলায় পাত্র বসিয়ে একটার মধ্যে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অল্প পানি দিয়ে আমি মুগ ডাল রান্না করার জন্য হলুদ গুঁড়োটা অল্প লাগে, তাই আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এভাবে করে মুগ ডাল রান্না করে দেখেন কতটা টেস্টি হয়, একদম বিয়েবাড়ির মতো হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ। একদম সহজেই আমি দেখিয়ে দিয়েছি কিভাবে সেরা স্বাদে মুগ ডাল রান্না করবেন। একদম ঝামেলা ছাড়াই আপনি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি ভিজিয়ে রেখেছিলাম এই মুগ ডালের গুঁড়ো, আমি এখানে শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। আমি শিলপাটায় বেটে নিয়ে পানি দিয়ে গুলিয়ে তারপর মুগ ডালগুলো আমি মশলা কষানোর পর আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নিলে মুগ ডালটা খেতে দারুণ টেস্ট হয়। এভাবে করে যদি মুগ ডালটা রান্না করেন খেতে অনেকটাই টেস্ট হয়।
কখনো এভাবে রান্না করেনি তারা একবার ট্রাই করে দেখবেন।
এভাবে করে রান্না করে দেখেন। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে পেরে যাবেন। এখন আমি গুলিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। এভাবে করে রান্না করলে এতটাই টেস্ট হয়, না খেলে বুঝতে পারবেন না। আমরা বড় পাতিলায় যে বাবুর্চিরা রান্না করে সেম হবে এরকম করে রান্না করলে। আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মুগ ডালটা বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে দলা পেকে যাবে। তাই আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ভালো করে জাল করে নেব।
একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটা করে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটা করলে মুগ ডালটা খেতে অনেকটাই টেস্টি হয়। দারুণ স্বাদে এই রান্নাটা করে নিতে পারবেন।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়ে ভালো করে বলক আনিয়ে নেব। আমি এভাবে করে অনেকগুলো বলক আনিয়ে নিয়েছি। আমি একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো নিচে দলা পেকে যাবে। মুগ ডালটা ভালো করে জাল করে নিতে হয়, তাহলে মুগ ডাল খেতে অনেকটাই মজা হয়। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন।
রান্না শেষ পর্যায়ে এখন আমি নামিয়ে নেব। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।